দিতে পারে। দেখা যাক গাইস লেভেল থ্রি এর কোন গানটা আমাদের জন্য একেবারে রেডি করে রেখেছে। ভাই ভাবা যায়, নামার সাথে সাথে লেভেল থ্রি এর গান, ওই যে দেখতে পাচ্ছ লাল লাল লাল, এই যে একেবারে মাঝখানে নেমে গেলাম এন্ড আমরা লেভেল থ্রি এর গান পেয়ে গিয়েছি। ও ভাই স্কার রেডি করে রেখেছিল ভাই রে ভাই, লেভেল থ্রি এর স্কার পেয়ে গিয়েছি আমরা। এখন আমাদের এই স্কারটা দিয়ে র‍্যাঙ্কের বাকি পুরোটা ম্যাচ খেলে ফেলা লাগবে। গাইস এই গ্র্যাভে গ্র্যাভ লেভের এই জায়গাতে, মানে স্কার যেখান থেকে পেলাম এই জায়গাতে তোমরা যদি নামো তাহলে প্রত্যেকটা বারই বেশিরভাগ টাইম অলমোস্ট নাইনটি পার্সেন্ট টাইমে তোমরা হচ্ছে লেভেল থ্রি এর একটা গান। গাইস এত এত বছর পরে আমরা এনিমি পেয়ে গিয়েছি এবং আমাদের লেভেল থ্রি এর স্কার দিয়ে প্রথম, ভাই রে ভাই কি ঠুয়াটা মারলো রে চান্দু। ভাই সারাটা জীবন দেখে আসলাম যে স্কার ভালো কাজ করে ভাই, মোটামুটি মাঝে মাঝে একেবারে পাওয়ার কমিয়ে দিল মোটামুটি কাজ করে, কিন্তু একেবারে খারাপ যে কাজ করে কখনো দেখিনি। মোটামুটি হেডশট বাগানো লাগে স্কারে। গাইস আমাদের প্রথম কিলটা ডান হয়ে গিয়েছে, চান্দু মরেও গিয়েছে আশেপাশে। আরে আরে খারাপ টপকাইলো তো আবার আমার মনস্টার ট্রাকের সামনে, ইস রে মাইকটা দিতে পারলাম না। আরে চান্দু ডাউন তো হয়েছে। আরে আরে রে রে ওয়েট ওয়েট ব্রুদা, আরেকটা কে মারলো? তুমি আবার কোন জায়গা থেকে টপকাইলা? আচ্ছা গাইস কোনো সমস্যা নেই, এনিমি মোটামুটি ভালো লেভেলে রয়েছে আর আমরা খেলতেছি সোলো ভার্সেস স্কোয়াডে, তো আবার কোনো রকমের শর্ট রেঞ্জের গান ছাড়া, তো একটু কেয়ারফুল আমাদের থাকা লাগবে। দূর থেকে কোন চান্দু মারতেছিল ওইটাকে কি আগে মারতে পারবো আমরা? ওইটা তো দেখতেছিই না। আগে এই পাশেরটা মেরে দিই তাইলে। এই পাশেরটা কি এতক্ষণে ডাউন করে দিয়েছে নাকি আবার? আরে চান্দু, আরে বাইরেই বলছে ভাই, আবার তুমি আবার কোন কি রে, সব এনিমিগুলো খালি টপকাইতেছে ভাই আকাশ থেকে। কি রে ভাই, এটা কোনো কথা? উপর উপর থেকে আর দুই তলা থেকে সবসময় খালি টপকাইতেছে ভাই, একটু পর পর, বুঝতেছি না কাহিনী। আর ওইটার উপর একটা এনিমিকে দেখেছিলাম যেই চান্দু অনেক ডিস্টার্ব করতেছিল এবং আমাদের একটা কিলও খেয়ে দিল। তো কিল যেহেতু খেয়েছে চান্দু, ওকে মেরে তো পোষাইতে হবে নাকি? চলো গাইজ আমরা আপাতত একটা টায়ারে জাম্প করে উপরে চলে যাই, তারপর উপর থেকে দেখি এই চান্দুর দিকে কোনো যায় তো পাইছি খারাপ পাইছি রে চান্দু রে। আরে হেডশট না লাগলে বডি ড্যামেজ কি জোস দিতেছে দেখো না ভাই। স্কার ভাই একেবারে বেস্ট, ইভো স্কারটা সারা জীবনের জন্য একেবারে বেস্ট হয়ে গিয়েছে ভাই। এটার স্কারের পাওয়ার কমাইলেও ইভো স্কারটা ভালোই কাজ। গাইস আমাদের হিট লিস্টের পাবলিক কিন্তু রেডি হয়ে রয়েছে আমার কাছে মাইক হওয়ার জন্য, এবং চান্দুকে আমি দেখে ফেলেছি, তার মানে বুঝতে পারছি চান্দুকে। আরে আরে খারাপ দুইজন রে, ওরা সিরিয়াল, আরে আবার তার সবারে তারা এদিক দিয়ে যদি যায়, আ দুইটা রে ঠেলা মারছি ভাই রে ভাই, এটা ভালো ছিল না চান্দু, আরেকটু ড্যামেজ খেয়ে আল্লাহ, এটা ভালো ছিল, আমি খেয়াল করিনি। আমি ভাবছি খারাপগুলো চিপা মনে ঢুকে গেছে, কি সুন্দর মনস্টার ট্রাকটা একেবারে ঘেঁষে নিয়ে গেল, আর চান্দুরা দুইটা একসাথে ঠেলা খেয়ে গেছে রে। একদম দুইটা কিলের সাথে আমাদের খাতায় যুক্ত হয়ে গেল। সোলো ভার্সেস স্কোয়াডে দেখা যাক গাইস অ্যাগ্রেসিভ মুডে রয়েছে, ইচ্ছা মতো দৌড়ের উপর উস্তা খাইতেছি। আরেকটা স্ক্যানারও মেরে দিলাম, আশেপাশে এনিমি আছে নাকি দেখার জন্য। ভাই আজকে কিলের বন্যা বসিয়ে দিব না, একটা এনিমিরও বাদ রাখবে না, বাদ যাবে না কোনো সিস্টেম। ভাই কতগুলো এনিমিরে দেখে আসলাম রে। দাঁড়া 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 দাঁড়া, এখানে নামি, তারপর রিল্যাক্সে একটা একটা করে মাইকটা দেই, তোমার আগে মাইকটা দিব। ওরে চান্দু ড্যামেজ রে, আরে খারাপ লাগে, ডাউন করে গেছে। এ দাঁড়াও কিলটা তো নিতে পারবো অন্তত, নাকি? ইয়েস, কিল পেয়ে গিয়েছি, কিল চুরি। এই পাশ থেকে কে মারলো ওকে? আচ্ছা, এটারও তো মারতে পারবো। কই গেল চান্দু, কই গেল? এই তো পেয়ে গিয়েছি। আর এই চান্দু ডাউন। এ গাইস, স্ক্যানারে দেখেছো একবার? ওরে ভাই, ভাই ভাই ভাই, দাঁড়াও না ভাই, এভাবে করে মাইর দিও না। এত ভাই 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 রে, গাইস, কোন জায়গায় আসছে রে এত এনিমি? ওরে ভাই, এনিমি বুইরা বুইরা এনিমি রে ভাই। আরে খারাপগুলো চন্দ্র গোষ্ঠী মিলে আইছে, আমার গুলো ফাটাইতেছে ভাই। সাপ গাইস, এই আমার কাছে না ফিকার কাছে। এ আমার মনস্টার ট্রাক কই ভাই? ভুল হয়ে গেছে ভাই, ক্ষমা করে দেন ভাই রে। মরে গেছি, মরে গেছি, মরে গেছি। ওরে চান্দু, দশ জায়গার ভাই, খারাপ বেঁচে আছি আমি এখনো। আর বুঝলাম না ভাই, আমার সাথে কি ঘটনা ঘটলো, কে মারলো, কেমনে মারলো, কেন মারলো বুঝলাম না ভাই। এমনি গণধোলাই কেমনে খাইলাম আমি ভাই? এখনো পর্যন্ত বেঁচে আছি, এটা আমার কপাল। এখানে নামবো, কোনো সমস্যা নাই গাইস। আমরা তো এই যে নির্যাতন কমাইতেছি না, চান্দুরা এতক্ষণ আমার উপর নির্যাতন করেছে, এখন তিলে তিলে তোমাদেরকে মারবো, কোনো সমস্যা নাই। একটু চিকনে একটু দূর থেকে মাইরটা দিব তোমাদেরকে। ভাই এনিমি দিয়ে একেবারে ভরা ছিল ভাই, আশেপাশে কতগুলো এনিমি ছিল, এখন একটা দেখতেছি না, দেখো না সবগুলো। এই তো একটাকে পাইছি, এইখানে থাকলেই সবগুলোকে পাবো, কোনো সমস্যা নেই গাইস। এই তো এইটারও পাইছি। আর এটারে কিলটা ক্লিয়ার করতে পারলাম না। চান্দু তুমি আবার কই যেতেছো? এ ভাই আমার এমো শেষ হয়ে যেতেছে। আচ্ছা তোমার তো অন্তত মারি নাকি? যাক মরছে মরছে খারাপ। এক কাজ করে গাইস, আমাদের মনস্টার ট্রাকে করে কোন একটা লাশের দিকে যাই, তারপর তাড়াতাড়ি করে আমাদের এআরএমও কিছু নিয়ে আসা লাগবে ভাই। আমাদের এআরএমও শেষ, একেবারে এনিমিদের মারতে মারতে কি অবস্থা ভাই, মাইর সেই লেভেলে গাইছি আমি। দাঁড়াও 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 গাইস, এই পাশে একটা লাশ মারলাম না, এই এই চান্দুর কাছে যাই, তারপর যে আমাদের এআরএমও গুলো নেই। এখনো পর্যন্ত শিওর গ্যারান্টি সহকারে অনেক অনেক এনিমি বাকি রয়েছে, সবগুলোকে মাইর দিব, কোনো সমস্যা নেই, বাদ পড়বে না কোনো শিশু। দাঁড়া দাঁড়া, এই পাশে আশেপাশে ভাই দেখো গুলু টুলু দিয়ে একেবারে ফাটিয়ে ফেলেছে না। এলাকায় কোন লেভেলের যুদ্ধ চললো, আর আমরা এখন জোনের বাইরে। এই চান্দু, আ তুমি কেন? আর thank you ভাই, এভাবে করে জনগণের সেবায় নিয়োজিত আছো তুমি, নিজে থেকে বের হয়ে কিল দিয়ে দিতেছো ভাই, দেখছো নি? আরে এই চান্দু আবার কভারও চলে গেল, মরার পরেও শান্তি দেয় না ভাইয়েরা, ডাউন হওয়ার পরেও শান্তি দেয় না। আচ্ছা এটারও ক্লিয়ার করবো আমরা, এর কাছে হরিজালের না থাকলেই হলো। আর আশেপাশে আর কোনো এনিমি কি রয়েছে নাকি এই কয়টায়? বাইরে ভাই এখানে কিচ্ছু দেখেছিলাম মনে হয় না, কারণ এই তো আর দুইটা মনে হলো, দুইটা নাকি? ওরে কারণ দুইটা ছিল ভাই, এটার আগে ক্লিয়ার করে দেই তাড়াতাড়ি করে। আরেকটা মনে হয় কভারও চলে গিয়েছে। আচ্ছা কোনো সমস্যা নেই, টিমমেটদেরকে মনে হয় রিভাইভ করার চিন্তা ছিল না খারাপগুলো। গাইস এর সাথে আমাদের হয়ে গেল হচ্ছে তেরোটা কিল ভাই, সোলো ভার্সেস স্কোয়াডে শুধু স্কার দিয়ে তেরোটা কিলে কিন্তু শেষ তো এখনো নয়টা এনিমি অ্যালাইভ রয়েছে ভাই। দাঁড়া আমাদের স্ক্যানারটা মেরে দেই। আরে চান্দু জীবিত হয়ে গেছে রে, এটা আমি ডাউন করেছিলাম ভাই। মতি গতি তো ভালো লাগতেছে না ভাই, একটু বের হ, একটু বের হ, তারপরে যে ঠুয়াটা যদি দিতে পারি, এই তো সরি অন করে দিয়েছি। এইবার মারো চান্দু তাড়াতাড়ি করে, ডিমিটি অন করে দিয়েছিল আমার যেমন হচ্ছে। দাঁড়া গাইস, আশেপাশে আর কোনো এনিমি কি রয়েছে? এই তো চান্দু, তুমি কি আমাকে দেখাচ্ছ না? দেখোনি তো কি সুন্দর ওইদিকে তাকিয়েছিল খারাপে। গাইস আরে আমাদের কয়টা এনিমি? এই চান্দুটা ক্লিয়ার করলে ছয়টা এনিমি, মানে পাঁচটা এনিমি, ছয় জন আলাইভ, পাঁচটা এনিমি আলাইভ রয়েছে। এ গাইস সত্যি সত্যি মাত্র একজন টপকাইলো রে ভাই, এরা সত্যি রিভাইভ দিয়ে দিয়েছিল। এই এই এইদিকে একজন টপকাইলো মাত্র। আচ্ছা আচ্ছা কোনো সমস্যা নেই। পনেরোটা কিল হইছে বাইরে, এখনো পর্যন্ত রিভাইভ কেমনে হইতেছে? ও ভাই, পাঁচজন ছিল ছয়জন হয়ে গেছে ভাই, এখনো পর্যন্ত এনিমি গুলাকে রিভাইভ করতেছে ভাই। এক কাজ করে, লাস্টে যে পাবলিক থাকবে না ওইটারে আমরা টিম আপ করব, টিম আপ করে ওকে টোকেন দিব। টোকেন দেওয়ার পরে যে ওর টিমমেটদেরকে রিভাইভ করবে ওগুলার আরো বেশি করে মারবো ভাই, আমাদের কিল বাড়াবো এইভাবে করে করে ভাই, বিজনেসে লাভ হয়ে যাবে চান্দু, ব্যবসা লাভ চান্দু। তারা কিন্তু এনিমি তো খুঁজে পাইতেছি না, তারা টোকেন আমাদের কালেক্ট করা লাগবে যেন এনিমিকে দিতে পারি আর আমাদের কিলের খাতায় আরো বেশি করে নাম লাগাইতে পারি। এই দিক থেকে কে মারতেছে, কেন মারতেছে চান্দু? এই তার একটা চান্দুরে পেয়ে গিয়েছি আমরা, এই চান্দুরে মার দিব। ওরে টাসু আমারে দেখাবে। তারাও তো এদিক দিয়ে ও ও তোমাকে কি অন্য কেউ মারতেছে নাকি? এই তো মরে গিয়েছে, তুমিও মরে যাও, তুমি কেন জীবিত? ও ভাই, এটা ডাউন করে, এই যে অল্প একটু হেলথ ছিল, এটা অল্প একটু মারছে আর সাথে সাথে মরে গিয়েছে। এই বিল্ডিং এর এই পাশ থেকে কে জানি ওকে মারতেছিল। দাঁড়াও তো, আশেপাশে কোনো একটা এনিমি রয়েছে যারা ওকে মারতেছিল। এই চান্দু এদিক দিয়ে আবার উঠা লাগবে মনে হয় আমার, না? এই তো বিল্ডিং এর ছাদে আমার মনে হচ্ছিল ভাই। দাঁড়াও গাইজ, এক কাজ করে, এই চান্দু যখন জোনের জন্য নামবে তখন যে ওকে সারপ্রাইজটা দিব, ঠিক আছে? তার আগ পর্যন্ত দিব না, নাইলে যে আরে খারাপ আমাকে দেখে ফেলবে মনে হয়। চান্দু কই রে? আ জোনে মরে যাবে তো। খারাপ হিল করতেছে ভাই, বের তো হ ভাই, কাহিনী করে না, আরে নিজে মরে যাও ভাই, কাহিনী করে না। ইরে আচ্ছা কিলটা পাইছি, এখন যে যা করা করো। খারাপ কি সুন্দর সোনিয়ান হয়ে গিয়েছিল, নিজে নিজে ডাউন হয়ে গিয়েছিল ভাই। গাইস লাস্ট আর একজন পাবলিক অ্যালাইভ রয়েছে, দুইজন অ্যালাইভ, তার মানে হচ্ছে একটা এনিমি অ্যালাইভ রয়েছে। এই চান্দুকে আমরা টোকেন দিব, টোকেন দিয়ে যে এখানে যে ভেন্ডিং মেশিনটা রয়েছে না, এইটার মাধ্যমে ওর টিমমেটদেরকে জীবিত করার চেষ্টা করব। আর যদি একবার জীবিত করে, একবার আমাদের ফাঁদে ফেলে, তাহলে যে আমাদের আরো বেশি কিল আসবে। আরে খারাপ এখানে লুকায় ছিল ভাই, একটা মেডকিট নিয়ে মারতে দাও, তারপরে যে তোমাকে পাঠানোর চেষ্টা করতেছে, ঠিক আছে? কোনো রকমের রিস্ক নিব না গাইস, ঠিক আছে? আচ্ছা এই চান্দুকে, এই চান্দু পড়বে তো আদেও খারাপ। এ গাইস দেখো ভাই, আমি তোমার ভালো চাইতেছি, ঠিক আছে? নিজের ভালো বোঝার চেষ্টা করো। চান্দু টিম আপ করো, টিম আপ করো চান্দু প্লিজ। আরে ভাই কাটানা, কাটানা দিয়ে আমি টিম আপের চিন্তা করতেছি, কিন্তু কাটানা মারলে মনে হয় কেন আমি ফাইট করতে চাইতেছি ভাই। এটা ব্যাট দরকার ছিল আমার হাতে। গাইস দাঁড়াও, এই চান্দু তো ফাইটার মুডে রয়েছে না, আমার মেরে ফেলবে ভাই প্লিজ ভাই। গুলু, আরে ভাই ওর হেলথ আর বারোটা বাজে। না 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 ভাই ভাই দাঁড়া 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 রে ভাই, কি রে টরেন্ট দিয়ে মারতে চালাম ভাই, আমার গুলু আরে আবার ডিজে পার্টি করতেছে খারাপে। এত ভালো একটা ম্যাচ ভাই, কি করলাম এটা আমি? বেশি কিলার লোভ করতেছে, ভুইয়াই হারায় ফেল।